TarekRahman তার বক্তৃতায় জামাতের বিরুদ্ধে যখন আস্তে আস্তে একটু করে টাফ হতে শুরু করেছেন, প্রথম স্পিচেই তিনি ইনফ্যাক্ট জামাতের স্বাধীনতার সময়কার অবস্থান, তারপরে জামাতের ধর্মকে নিয়ে সেই বেহেশতের টিকিট বিক্রি করা, ধর্মকে দিয়ে ম্যানিপুলেট করে মানুষকে তার দলে টানা, তার ভোট টানার যে প্রবণতা, সেটার বিরুদ্ধে প্রথম ভাষণে যখন কঠোর একটা অবস্থান জানিয়েছেন, তখন কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ধরনের বিভেদ ভালো কিছু হবে না, এটা আমাদের পলিটিক্যাল স্ফিয়ারের জন্য ক্ষতিকর হবে, আমরা সবাই অভ্যুত্থানের শক্তি, কেন জনাব TarekRahman এটা করছেন? প্রথমে একটা কথা একটু বলে রাখা ভালো, পরস্পর পরস্পরের বিরুদ্ধে বা প্রথম কোনো এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে কোনো আক্রমণ যদি করে থাকে, সেটা জামাত শুরু করেছিল 5 আগস্টের পরে। জামাতের আমির ইঙ্গিত করে bnp কে বলেছিলেন যে এক দল চলে গেছে, আরেক দল এখন এসে সব দখল করার জন্য বসে আছে। কেউ বলতেই পারেন এতে কি bnp বোঝালো? সমস্যা হচ্ছে উনিও জানেন উনি bnp কে বোঝাচ্ছেন, জনগণও জানে bnp কে বোঝাচ্ছে। bnp দখল করেছে কি করেনি is a different debate, কিন্তু উনি এটা শুরু করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনের যে ক্যাম্পেইন হচ্ছে সেই প্রচারাভিযানে পরস্পরকে bnp ও জামায়াত ইসলামীকে তার সমালোচনা করছে, জামায়াতও bnp কে করছে, প্রত্যেকে তার তার নিজের শক্তি এবং অপরপক্ষের দুর্বলতা নিয়ে কথা বলছে। এতে কি আমাদের সমঝোতা, আমাদের মধ্যকার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক শেখ হাসিনার সময় ছিল সব ভেঙে পড়ল? আচ্ছা, আমি এভাবে যদি বলি, বা ইভেন এই প্রশ্নটা কেউ করছেন, এটা বিভাজন তৈরি করছে, আমি যদি এভাবে বলি আসলে গণতন্ত্র মানে কি বিভাজন তৈরি না? আমরা গণতন্ত্রের সাথে সব ঠিক অভ্যস্ত নই বলে আমরা এভাবে ভাবি না। গণতন্ত্রে যখন একটা নির্বাচন হয়, প্রত্যেকটা দলের উদ্দেশ্য থাকে একটা সার্টেন নাম্বার অফ ভোটার্স সে তার পক্ষে আসবে, পক্ষে এসে তার ভোটে সে নির্বাচিত হয়ে যাবে, নির্বাচিত হয়ে গেলে সে সব মানুষেরই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবে। এই হচ্ছে বেসিক নিয়ম। সুতরাং এই যে বিভাজন বলছি, গণতন্ত্র আদতে বিভাজন তৈরির কাজ। পৃথিবীতে বিভিন্ন মতাদর্শ বা বিভিন্ন ইকোনমিক পলিসি নিয়ে বিভিন্ন ধরনের দল থাকে, মূল কারণ এটা, তারা জনগণকে তাদের পক্ষে আনতে চায়, অর্থাৎ তারা জনগণকে বিভাজিত করে ফেলতে চায়। এই যে বিভাজন শব্দটাকে আমরা খুব নেগেটিভলি দেখি, কারণ অতীতে আমাদের এমন ধরনের বিভাজন হয়েছিল যেটা আসলেই খারাপ। যেমন ধরুন, এমন বিভাজনকে আমরা করব যে একে অপরের প্রতি ঘৃণা উৎপাদন করব, একে অপরের প্রতি ডিহিউম্যানাইজ করব। আওয়ামী লীগের সময় কেউ bnp করে, ছাত্রদল করে, জামায়াত করে, শিবির করে বললেই তাকে মেরে ফেলা যাবে, তাকে গুম করা যাবে, তাকে আরবিট্রারি মামলা দিয়ে দেওয়া যাবে, এই ধরনের কথাবার্তা। আমি তো রাজনীতি করি না, কেউ যখন হয়রানির শিকার হচ্ছেন সরকার, আমি তো কোনো দলের সাথে যুক্ত নই। সো এই বিভাজন ভয়ঙ্কর, আমরা এই বিভাজন এখনও হতে দিতে চাই না। যদিও আমরা দেখছি কখনো কখনো, বিশেষ করে আমি যেহেতু জামায়াতের রাজনীতির ব্যাপারে ক্রিটিক, আমাকে দেখেছি যে মারাত্মক রকম ট্যাগিং করা হচ্ছে, নাস্তিক, ইসলাম বিদ্বেষী, আমার মধ্যে ভীতি তৈরি করার চেষ্টা হচ্ছে। এগুলো কিন্তু রেড লাইন, এগুলো মানি না আমরা। কিন্তু এর বাইরে প্রত্যেক দল প্রত্যেক দলের পলিসির সমালোচনা করবে, প্রত্যেকের রাজনীতির সমালোচনা করবে, তার ইডিওলজির সমালোচনা করবে, এটাই গণতন্ত্র। সুতরাং এই বিভাজনের আলাপ তুলে আদতে তারা চেষ্টা করছেন এই সমালোচনার জায়গাগুলো যেন মাঠে না আসে, এটা আসতে হবে, গণতন্ত্র এইরকমই। বরং আমি মনে করি ইভেন শুধু জনাব TarekRahman না, ডক্টর শফিকুর রহমানও যে ভাষায় bnp কে সমালোচনা করছেন, মোটা দাগে এখন পর্যন্ত যথেষ্ট যথেষ্ট টলারেন্ট দুজনই বলবো আমি। এটা একটা খুব ভালো লক্ষণ বলে মনে করি, এটা খুবই চমৎকার। আমাদের এই অঞ্চলের স্ট্যান্ডার্ডে এটা যথেষ্ট ভালো। শুধু এই অঞ্চলের স্ট্যান্ডার্ডে না, আমি প্রায় একটা কথা বলি যে গ্লোবালি এক ধরনের রাইটিস্ট পপুলিস্ট রাজনীতির যে উত্থান চলছে, গ্লোবাল স্ট্যান্ডার্ডেও তারা যথেষ্ট যথেষ্ট তাদের পরস্পরের প্রতি সহনশীলতা দেখিয়ে, সৌজন্য দেখিয়ে এই সমালোচনাগুলো করছেন। গণতান্ত্রিক রাজনীতিতে নির্বাচনে এই সমালোচনাগুলো থাকবেই, থাকতেই হবে, এতে কোনো বিভাজনের কিছু নেই। এটা মতদ্বৈততা এবং হালকা যে পরস্পর পরস্পরের বিভাজন, এটা নির্বাচনের পরই আবার ঘুচে যেতে হবে, যে একত্রে কতগুলো ফান্ডামেন্টালসের ক্ষেত্রে সেগুলো আমাদের থাকবে বলে আশা করি। সেটাই যদি কোথাও কখনো প্রত্যয় হয়, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার আছে, কারণ আমরা কিছু আলামত হয়তো দেখেছি এর মধ্যেই, এটা পরবর্তীতেও যদি দেখা যায় সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। সুতরাং নির্বাচনী ক্যাম্পেইন যেভাবে চলছে, নিজের গুণগান নিজে যা করবেন সেটা বলা, অপর পক্ষের কী কী সমালোচনা সব করা, এগুলো চলতে থাকুক। এগুলো খুব ভালোভাবেই আমি মনে করি গণতান্ত্রিক চৌহাদ্দের মধ্য দিয়েই চলছে। সুতরাং কেউ কেউ বিভাজন তৈরির এক ধরনের আশঙ্কা প্রকাশ করে জামাতের সমালোচনা থেকে, কারণ কাজটা যেহেতু প্রথম বেশ শক্তভাবে জনাব TarekRahman শুরু করেছেন, তাকে স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন, এটা ফালতু অভিযোগ।